হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে শেয়ার করছি চিলি ফ্লেক্স। আশা করছি সবার ভালো লাগবে। এই চিলি ফ্লেক্সটি অনেক সময় আমাদের বাসায় রান্নায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন হচ্ছে আলুর চপ, নুডলস, পিৎজা বা যে বার্গার বা যে কোনো চাইনিজ রান্নাতে আমরা এই চিলি ফ্লেক্সটি ব্যবহার করে থাকি। আর আমরা অনেক সময় এই চিলি ফ্লেক্স বাজার থেকেও কিনে নিয়ে থাকি চড়া দামে, তবে চাইলে আপনিও বাসায় তৈরি করে ফেলতে পারবেন মাত্র একটা উপকরণে। আর এজন্য আমার লাগছে শুকনা মরিচ। অবশ্যই শুকনা মরিচটা ফ্রেশ হতে হবে এবং কালারটা খুব টকটকে হতে হবে, তাহলেই এই চিলি ফ্লেক্সটা দেখতে অনেক সুন্দর হয় এবং কালারফুল হয়। আমি প্রথমেই শুকনা মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ ভাজার সময় এই বোটাটা ছাড়িয়ে নিতে হবে। আমার চিলি মানে হচ্ছে শুকনা মরিচের বোটাটা ছাড়ানো হয়ে গেছে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখন শুকনা মরিচটা ভেজে নেব বা টেলে নেব, যেটাই বলা হয় না কেন। আর যখন এই শুকনো মরিচটা ভাজা হবে তখন অবশ্যই চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, কারণ হচ্ছে একদমই পুড়ে যাওয়া যাবে না এবং কালারটা যাতে চেঞ্জ না হয়। আমরা যখন বাসায় এই শুকনো মরিচটা ভেজে নিয়ে যে কোনো ভর্তা করে থাকি তখন কিন্তু তেল ব্যবহার করতে হয়, কিন্তু এ সময় আমি কোনো তেল ব্যবহার করছি না। আর চুলার আঁচটা যেহেতু একদমই লোতে রাখতে হবে, তবে চাইলে আপনারা আমার মতন করে একটা তাওয়া ব্যবহার করতে পারবেন ফ্রাই প্যানের নিচে। আর এখন হচ্ছে আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। অবশ্যই শুকনো মরিচটা মুচমুচে হতে হবে। আমি এখানে গ্রাইন্ডার ব্যবহার করছি, তবে আপনাদের বাসায় যার গ্রাইন্ডার নেই আপনারা অবশ্যই শিলপাটায় বেটে নেবেন। আমার বাটা হয়ে গেছে। আরও কিছু শুকনা মরিচ আমি দিয়ে এখন খুব ভালো করে আমি গুঁড়ো করে নিব। অবশ্যই এই চিলি ফ্লেক্স করার সময় গুঁড়োটা একদমই মিহি করা যাবে না, আধা ভাঙ্গা থাকবে, তাহলে চিলি ফ্লেক্সটা তৈরি হবে। এই চিলি ফ্লেক্সটা আপনারা যে কোনো শপিং মলে পেয়ে যাবেন বা বাইরেও কিনতে পাওয়া যায়। আমার মতন করে অবশ্যই আপনারা ঘরে কম খরচে এই চিলি ফ্লেক্সটা বাসায় একবার তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। এরকম আরও দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।